আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন শুরুতে কি করব, আজকে খাসি মুরগি দিয়ে বিরিয়ানি করব। তাই সব গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা বসায় দেব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াই গরম হলে তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আলুগুলা ভেজে নেব। তেলে দিয়ে দিব লবণ। আলুগুলা লাল লাল করে ভেজে নেব। এই যে আমার আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে তেলটা নামিয়ে নেব। এই যে পাতিল বসিয়ে দিলাম, অনেক বড় পাতিল বসিয়ে দিয়েছি। মেহমানের জন্য রান্না করব, তার জন্য এত বড় পাতিল। তেল দিয়ে দেব। এই যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নেব। এই যে আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এই যে বেরেস্তাগুলো হয়ে গেছে, উঠে নিছি, রেখে দিব। পাতিলে তেল দিব আর একটু। দিয়ে দিব পেঁয়াজ কুচি। বেরেস্তা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিব কয়েকটা তেজপাতা, এলাচি, এলাচ দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। দিয়ে দিব পেঁয়াজে একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ফেটে রাখা টক দইগুলো দিয়ে দেব। দিয়ে দিব অল্প পরিমাণ মরিচের গুঁড়া। এই যে রাঁধুনি বিরিয়ানির মশলাগুলো দিয়ে দেব। 3.5 কেজি মাংসের সাথে 2 প্যাকেট রাঁধুনি মশলা দেব, বিরিয়ানির মশলা।
ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এই যে, হ্যাঁ, এই যে মাংসগুলা দিয়ে দিলাম, সবগুলা মাংস একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দেব। কি তুমি খাবা বিরিয়ানি? হ্যাঁ, তুমি খাবা? মজা করে খাবা? আচ্ছা, খাইও মজা করে। মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিয়েছি, অন ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। বিরিয়ানির মাংসটা দেখে নিব কি অবস্থা। এই যে মাংসটা বলক এসে গেছে। হয় নাই তো, হয় নাই না। এই যে আমি মাংসতে একটু পানিও দিই নাই, আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে রাখবো, ফিরে আসছি আধা ঘন্টা পর। এই যে আমার মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পোলাওর চাল। কারেন্ট চলে গেছে, এর জন্য অন্ধকার লাগতেছে। এই যে চালগুলো ঢেলে দেব। চালগুলো ভাজা হয়ে গেছে, এই যে ফুটান্ত পানি দিয়ে দিব। এই যে 3 পাতিল পানি দিলাম।
দিয়ে দেব কাঁচামরিচ, ভেজে রাখা বেরেস্তা দিয়ে দেব, দিয়ে দিব কিশমিশ, কেওড়া জল দিয়ে দেব, 2 কাপ দিয়ে দিলাম বোতলের। দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে বলক নিয়ে আসবো। লবণ দিয়ে দেব। আগে লবণ দিতে মনে ছিল না, তাই দিয়ে দিলাম এখন। আবারও ঢেকে দিলাম। বলক এসে গেছে, নাড়া দিয়ে দেব। আবারও ডেকে রাখবো।
আপা ডাহে তোমারে।
দেখে নেব কি অবস্থা বিরিয়ানিটা। লাড়া দিয়ে দেব। এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তার আগে দিয়ে দিব কিশমিশ আর গুঁড়া দুধ বেরেস্তা দিয়ে একটা মামা বানিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব উপর দিয়ে। দেওয়া হয়ে গেছে। ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।